নমস্কার, আমি শুভ্রা আর আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো সেটা হচ্ছে Bhatt ke dubke। Bhatt ke dubke উত্তরাখণ্ডের ভীষণই ফেমাস একটা ডিশ হচ্ছে, যেটা মূলত ডাল দিয়ে বানানো হয়। তো Uttarakhand স্পেশাল Bhatt ke dubke আজ আজ আমি বানাবো। আর চলুন দেখে নিই এই Bhatt ke dubke কী করে বানানো হয়। Bhatt ke dubke বানানোর জন্য আমি এখানে এক কাপ মতো ভাট নিয়েছি, ব্ল্যাক কালারের ভাট। অ্যাকচুয়ালি ভাট কথাটা এসেছে উত্তরাখণ্ডে এই ডালটাকে ভাট বলা হয়, যেটা আমরা সাধারণত সয়াবিনের কলাই হিসাবে জানি। তো এখানে সেই ব্ল্যাক কালারের সয়াবিনের কলাইটাকে নেওয়া হয়েছে আর আমি এটাকে এক কাপ মতো নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে এখন জল দিয়ে ধুয়ে নেব ভীষণই সুন্দরভাবে হাত দিয়ে। আর জলটাকে এরপরে হাত দিয়ে ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে ঝরিয়ে নেব। তো জলটাকে ঝরিয়ে নেওয়ার পর আমি এখানে আরও এক কাপ দু কাপ মতো জল দিয়ে দিয়েছি এটাকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার জন্য ডালটাকে। তো চার থেকে পাঁচ ঘন্টা ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আমি প্রায় পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম ডালটা। আর এখন এই জলটাকে পুরো ফেলে দিয়ে যে ডালটা আছে, ডালটা দেখুন বেশ ভালোভাবে ফুলে উঠেছে, বেশ সুন্দর হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো মোটামুটি পাঁচ ঘন্টা তো ভিজিয়ে রাখতেই হবে ডালটাকে জলের মধ্যে। তারপর জলটা ফেলে দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সিতে পিষে নিতে হবে। তো জলটাকে ফেলে দিয়ে আমি এখন এটাকে মিক্সিতে খুব ভালো করে পিষে নেব। তো মিক্সিতে পিষে নিয়েছি আমি খুব সুন্দরভাবে ডালটাকে, একদম মসৃণ নয়, সামান্য একটু গুটি গুটি থাকবে সেরকমভাবে পিষে নিতে হবে ডালটাকে। তো আমি দেখাচ্ছি এখানে সামান্য একটু গুটি গুটি থাকবে সেরকম ধরনের। তো এরকমভাবে ডালটা পিষে নিলে খুব ভালোভাবে রান্নাটা হবে। আমি এখানে উনুনের উপর একটা লোহার কড়াই চাপিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি Bhatt ke dubke যেটা বানানো হয় ট্রেডিশনালি, সেটা মূলত লোহার কড়াইয়েই বানানো হয়, কেননা লোহার কড়াইয়ে এই সবজিটা বা এই ডালটা বানালে পরে সেটার টেস্ট অনেক বেশি ভালো হয়। তো তার জন্য সবার আগে আমি গরম কড়াইয়ের মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়োটা প্রায় একটু গরম করে নিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে। অ্যাকচুয়ালি এই Bhatt ke dubkeটা আমি নিজের হিসাবে বানাবো, তো আমার মনে হয় সেটার ফ্লেভার আর বা সেটা খেতে আরও বেশি টেস্টি হবে নিজের হিসাবে বানালে। তো সেরকম ধরনেরই একটু নিজের মতো করে বানাবো আজ।
তো এখন খুন্তি দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, সামান্য একটু। আমি গ্যাসটাকে এখন বন্ধ করে দিয়েছি। আর এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে গুঁড়ো বা ধনে পাউডার। তো এটাকেও আমি শুকনো কড়াইয়ের মধ্যে এরকমভাবেই নাড়িয়ে নেব। তো শুকনো কড়াইয়ের মশলাটা আমার নাড়ানো হয়ে গেছে, আমি এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। তো দ্বিতীয়বার আমি চাপিয়ে নিয়েছি কড়াই, আর কড়াইটা একটু বেশি গরম করতে হবে। তো সামান্য একটু গরম আমার হয়েও গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো Bhatt ke dubke বানানোর জন্য একটু বেশি পরিমাণেই তেল লাগবে। তো আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা চাইলে আপনারা নিজের হিসাব অনুযায়ীও দিতে পারেন, বেশি বা কম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখন তেলের ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে এবং কালো জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব তিনটে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, তো সেটাকে আর সেটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। লাল করে ভাজবো না একদম, কিন্তু ভেজে নেব একটু। পেঁয়াজের যেটা কাঁচা কাঁচা ভাব থাকে সেটা যেন চলে যায় সেরকমভাবে। পেঁয়াজটা প্রায় এক থেকে দেড় মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা আর আরও এক চামচ। টোটাল আমি এখানে দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর ভালো করে এটাকেও ভেজে নেব পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে, যেন রসুন আর আদা আর পেঁয়াজের যেটা কাঁচা কাঁচা ভাব থাকে, যেটা একটা স্মেল থাকে কাঁচা, সেটা যেন চলে যায়। আর খুব সুন্দর যখন একটা সেন্ট বেরোতে শুরু করবে তখন আমি ভাজাটা বন্ধ করে দেবো। পেঁয়াজ রসুন আদা ভাজা হয়ে গেছে, তো আমি এখন যে মশলাটা শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর এবার পুরোটাকে খুব ভালো করে আমি নেড়ে নেব। খুব বেশিক্ষণ ধরে নাড়ার দরকার নেই, সামান্য একটুক্ষণ নাড়লেই এটা হয়ে যাবে, যেহেতু মশলাগুলো আগে থেকেই সব ভেজে রাখা। তো সামান্য একটু নাড়িয়ে বন্ধ করে দেবো আমার নাড়ানো। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর পুরোটাকে খুব ভালো করে নেড়ে নেব। ব্যাস, নেড়ে নেওয়া আমার হয়ে গেছে। তো এখন আমি এই কড়াইয়ের মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাট, যেটা আমি পিষে রেখেছিলাম, বা সয়াবিনের যেটা ডাল। তো আমি এখানে তো ব্ল্যাক কালারের সয়াবিনের ডাল নিয়েছি, চাইলে এটা হোয়াইট কালারেরও নেওয়া যায়, যেহেতু সয়াবিনের ডাল দু প্রকারের হয়, ব্ল্যাক আর হোয়াইট কালারের। তো মূলত ব্ল্যাক কালারের ডাল দিয়ে এটা বানায়, কিন্তু হোয়াইট কালারের ডাল দিয়েও বানানো যায়। আর পুরোটাকে খুব ভালো করে নেড়ে নেব। প্রথম দিকে ফ্লেমটাকে মিডিয়াম করে ভালো করে নাড়িয়ে নিতে হবে পাঁচ মিনিট। তারপর ফ্লেমটাকে হাই করে প্রায় দশ থেকে পনেরো মিনিট নাড়িয়ে যেতেই হবে খুব ভালো করে। আর পরে দশ থেকে পনেরো মিনিট হাই ফ্লেমে নাড়িয়ে নেওয়ার পরে ফ্লেমটাকে পুনরায় লো করে ভালো করে নাড়তে হবে। আর কিছুক্ষণের জন্য, একটুক্ষণের জন্য রেস্ট দিয়ে দিতে হবে ওই উনুনের ওপরেই, যেন নিচেতে একটু পোড়া পোড়া হয় সেরকমভাবে। নিচেতে যদি একটু পোড়া পোড়া হয় তাহলে বেশ ভালো লাগবে টেস্ট। তো আমি এক মিনিট পরে আবার পুনরায় নাড়তে শুরু করে দিয়েছি। আর দেখুন নিচেতে কি সুন্দর এরকম একটু হালকা লেগে যাবে, এমন নয় যে একদম নিচেরটা পুড়ে যাবে সেরকম নয়, হালকা লেগে লেগে যাবে সেরকম ধরনের ভাতটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে কড়াইতে। আর এরকমভাবে পোড়া পোড়াভাবে নাড়লে ডালটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। খুব সুন্দর একটা সেন্ট ওঠে এটা দিয়ে, খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এরকমভাবে বানালে পরে বাড়িতে আরও সুন্দর হবে, রেস্টুরেন্টের থেকেও সুন্দর হবে খেতে। তো আমি এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে এটাকে নাড়িয়ে গেছি খুব সুন্দর করে এরকমভাবে পোড়া পোড়াভাবে। দেখেছেন নিচেতে হালকাভাবে লেগে যাচ্ছে, তো এরকম একটু পোড়া পোড়াভাবে হালকাভাবে নিচেতে যখন লেগে যাবে তখন কিন্তু খুব ভালো একটা সেন্ট উঠবে। তো এরকম হালকা পোড়া পোড়াভাবে, আর দেখুন খুব ভালোভাবে এটাকে নাড়ানো হয়ে গেছে ডালটাকে, ভাতটাকে, আর পরিমাণে অনেকটা কম লাগছে। তো জলটা যেটা ছিল ভাতের মধ্যে সেটা পুরোটা শুকিয়ে গেছে। আর এরকমভাবেই কড়াইয়ের মধ্যে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এবার এই ভাতটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে এরকম করে আমি নাড়িয়ে নেব। Bhatt ke dubkeকে খুব ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এরকম একটু ঘনত্বটা একটু মোটা হয়ে গেছে, তো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ গরম জল। তো একটু গরম জল দিয়ে দিলাম এটার মধ্যে, আর খুব ভালো করে এটাকে নেড়ে নেব। এবার এটাতে গরম জল, ঠান্ডা জলের থেকে গরম জল দিলে টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়, আর গরম জল দেওয়াটাই উচিত, আরও ভালো, বেশি ভালো লাগে খেতে। Bhatt ke dubke খুব ভালো করে ফুটে গেছে, খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখন এটাকে আরও দশ মিনিট মতো লো ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেব, আর মাঝে মধ্যে এরকমভাবে একটু নেড়ে নেব যেন নিচে লেগে না যায়। তো Bhatt ke dubke খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটা থালা ঢাকা আর করে দিচ্ছি ফ্লেমটাকে বন্ধ। Bhatt ke dubke যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ছকা লাগানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ সর্ষের তেল। আপনি যে কোনো কুকিং অয়েলে এটা করতে পারেন, কোনো ব্যাপার নয় সেটা, কিন্তু সর্ষের তেলে একটু ভালো লাগে টেস্ট এটার খেতে। তো পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবার সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু পরিমাণ জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ হলুদ। তো Bhatt ke dubke হয়ে গিয়েছে তৈরি। উত্তরাখণ্ডের এই স্পেশাল রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে বেশ ভালো হয়, ভাত ভাত বা রুটির সঙ্গে বেশ জমে যায়। আর এই সুন্দর রেসিপিটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অতীব সহজেই আর খুব সহজ পদ্ধতিতে এটা বানানো যায়, তো অবশ্যই সকলে একবার অবশ্যই ট্রাই।